আমি সাফনাইন রয়েছে আপনাদের সাথে, দেখছেন আপনারা ডেইলি প্লের পর্দায়। ভারত দল এখানে প্র্যাকটিস করছে, সামনে যে বাংলাদেশের সাথে যে প্রস্তুতি ম্যাচ রয়েছে সেটাকে নিয়ে তারা খুব সিরিয়াস প্র্যাকটিস সেশনে। গতবার দুই হাজার তেইশ সালে তাদের আইসিসি ওয়ানডে বিশ্বকাপ আনবিটেন থেকেও ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার সাথে তারা হেরে যায়। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত ফাইনাল জিততে মরিয়া এবং তারা সেই লক্ষ্যে তাদের অনুশীলন চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভারতীয় কোচ গভীর নজরদারিতে রেখেছে, সবকিছু পর্যবেক্ষণ করছে এবং ভারতের যে নিরাপত্তা বেষ্টনী সেটা খুব গভীর নিরাপত্তা বেষ্টনীতে ভারত রয়েছে। গ্রাউন্ডসম্যানরা মাঠের কর্মযজ্ঞ চলছে, মাঠের কর্মযজ্ঞ করছে, মাঠ ভালোভাবে প্রস্তুত করছে। যদিও এটি প্র্যাকটিস গ্রাউন্ড, মাঠ এই প্র্যাকটিস গ্রাউন্ড থেকে আরও পাঁচ কিলোর মতো দূরে অবস্থান করছে এবং ভারতকে ঘিরে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। যেহেতু ভারত এবং পাকিস্তানের ম্যাচে হামলার হুমকি দেওয়া হয়েছে, সেহেতু পাকিস্তান এখন পর্যন্ত যেহেতু আসেনি, ভারত দল যেহেতু এখানে অবস্থান করছে, ভারতকে কঠোর নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং ভারতের বোলার ব্যাটাররা সবাই সিরিয়াসভাবে নেট প্র্যাকটিস তারা করছে। যেহেতু কালকে আগামীকালকেই বাংলাদেশের বিরুদ্ধে ভারতের একটু প্রস্তুতি ম্যাচ রয়েছে, সেটা ভালো করার লক্ষ্যে আসলে তারা এগিয়ে যাচ্ছে। তারা প্রস্তুতি ম্যাচে দেখিয়ে দিতে চায় তারা বিশ্বকাপ জয় করতে এসেছে। ডেইলি প্লের সাথে থাকুন, সব খবরাখবর পান।